আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। ভাই বোর্ডটা একটু দেখিয়ে দিই আগে। সো আমি আগে ফার্স্টে আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই বারবার কমেন্ট করেন, জিজ্ঞেস করেন যে কোথায় অর্ডার করবো, কোথায় শোরুম। সো এটা হচ্ছে তাদের শোরুম, আর ফোন নাম্বার হচ্ছে এই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ভিডিও থেকে ড্রেস নিতে হলে এই অ্যাড্রেসে আসতে হবে, অথবা এই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। অন্য কোথাও কন্ট্যাক্ট করলে এটা নিতে পারবেন না, ঠিক আছে? এটা লাক্সারি শিফনের মধ্যে, লাক্সারি পাকিস্তানি শিফনের মধ্যে। কালারটা খুব সুন্দর, হোয়াইট কালার। সামনে কিন্তু বিয়ের সিজন আসছে, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। সিল্কের মধ্যে সালোয়ারের নিচেও কাজ করা হবে, ওড়নাটাও কাজ করা। আরেকটা জিনিস একটু বলে দিই, সামনে কিন্তু পূজাও আসছে। পূজার জন্য বা হচ্ছে আপনারা যারা হচ্ছে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পড়তে চান, এরকম একটা রেডি ড্রেস কিন্তু নিয়ে নিতে পারেন। এটার সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46। প্রাইস কত পড়ছে এটা?
1800 টাকা।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর কালার আছে, গ্রেপ কালার, সেম প্রাইস 1800 টাকা।
জি জি, 1800 টাকা।
এই যেটা হচ্ছে গ্রেপ কালারটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই 1800 টাকা।
1800 টাকা।
এটা একটা কালার রয়েছে যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই থাকবে 1800 টাকা।
1800 টাকা।
এটা একটা কালার রয়েছে দেখুন, একই প্রাইস, অনলি 1800 টাকা।
জি জি, 1800 টাকা।
সালোয়ার একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে, এটা খুব সুন্দর এবং এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটা লাক্সারি শিফনের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হচ্ছে এই যে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এটার প্রাইস কত ভাই?
1800 টাকা।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 1800।
জি জি, 1800 টাকা।
সালোয়ার একই থাকছে, প্রাইসটাও একই 1800। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ, প্রাইসটা একই 1800 টাকা।
1800 টাকা।
নেক্সটটা দেখাই, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, সিল্কের মধ্যে, চিনন সিল্ক, এবং ড্রেসের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম। এগুলো আনস্টিচ কিন্তু সেল হয় 2000-2200 করে, সেই স্টিচটাই ভাড়া দিচ্ছে মাত্র, এটা কত ভাইয়া?
1700 টাকা আপু।
1700 টাকা। 1700-1800 টাকার মধ্যে স্টিচগুলো পেয়ে যাচ্ছেন, যেখানে আনস্টিচগুলো আপনার সেল হয় আপনার 1800, মানে 2000-2200 টাকা, মানে আনস্টিচগুলো কিন্তু সেল হয়। সো এখানে স্টিচগুলো পেয়ে যাচ্ছেন, এটা 1750, তাই না?
জি জি, 1700 টাকা আপু, ওটা অফার প্রাইসে থাকবে।
আচ্ছা সরি, 1700 টাকা অফারে,
ঈদের অফার তো, ঈদের পরে যে অফারগুলো থাকতেছে 1700 টাকা।
1700 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
জি,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, সম্পূর্ণটাই কিন্তু কাজ করা। এটা আবার একদম স্টুডেন্ট বাজেট একটা পার্টি ড্রেস, ঠিক আছে? এটা আনস্টিচটা 1600-1700 করে সেল হচ্ছে, বাট ভাইয়ারা এটা আপনাদেরকে দিচ্ছে মাত্র 1800।
1800 টাকা আপু। সরি, এটা 1450।
আচ্ছা, এটা 1450, মাত্র 1450। এটা কালার দেখাচ্ছি, একদম পাইকারি দামে পাচ্ছেন।
জি
খুব হিট একটা কালার এইটা, 1450, তাই না?
জি, 1450।
ওকে, দেন এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, সেম 1450।
জি, 1450 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, 1450 টাকা প্রাইস। ওকে, নেক্সটটা দেখাই, এটা মেরুন কালার, সেম দাম 1450।
জি, 1450 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটার কালার আবার তিনটা, এটাও গর্জিয়াসের মধ্যে আছে। এটা হোয়াইট কালারটা খুবই সুন্দর এবং হোয়াইটের মাঝখানে যে মাল্টি কালারের যে কাজটা ভিউয়ার্স, এটা কিন্তু লাক্সারি শিফন কাপড় দেখতে পাচ্ছেন। আর এগুলো কাজের কোয়ালিটি ফিনিশিং একদম 100% পাচ্ছেন। অনেকেই জিজ্ঞেস করেন যে আপু কোয়ালিটি কেমন হবে। ভিউয়ার্স প্রাইস এটার কত পড়ছে ভাইয়া?
1850 আপু।
1850। আপনারা 1850-এ মানে দুই কি বলবো 2500 3000 টাকার রেঞ্জের ড্রেস পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস 1800।
এটা আনস্টিচি আপু 1800 টাকা, আর সব স্টিচ।
হ্যাঁ 1800 মানে 2000 2200 তো আনস্টিচগুলোই সেল হয়।
জি,
এই যে কালার দেখুন, আমি আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, কোন মানে কনফিউশন থাকার কথা না, কারণ কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সবকিছু কিন্তু বোঝা যাচ্ছে। সো এটার প্রাইসটা পড়বে 1850, 36 থেকে 46।
1850 আপু। সাইজ হবে 36 থেকে 46।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 1850।
জি, 1850।
সালোয়ার নাকি থাকছে। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার তিনটা না গাউন।
জি, 3টা কালার।
এটা হচ্ছে বডিতে, হাতায়, জামার নিচে মাল্টি কালারের কাজ, সেম কাজটা সালোয়ারের নিচে হবে আর ওড়নাটাও কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে এটা অনলি 1550।
1550। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম 1550।
জি,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই।
1550।
এটা একটা কালার আছে, সেম 1550।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই কামিজটা। আজকে ম্যাক্সিমাম গুলো কামিজের মধ্যেই দেখিয়েছি। এটাও লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা মাল্টি কালার কাজ। এটার দাম কত পড়ছে?
1900 টাকা।
1900 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 1900। সালোয়ার সবই পেয়ে যাচ্ছেন, দামটা কি থাকবে 1900 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে পদ্মজা। অনেকগুলো কালার আছে পদ্মজার। সো ভাইরাল কালেকশনটা দেখাচ্ছি এখন। সম্পূর্ণটা কাজ করা, জামার নিচে ওই যে দেখুন টার্সেল আছে, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, ওড়না কন্ট্রাস্টে কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
অনলি অফার প্রাইস আপু অনলি 2050 টাকা।
2050, এখন অফারে থাকছে। আর পূজার জন্য কিন্তু এটা খুবই ডিমান্ড, পাইকারি নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ হোয়াইটের জন্য কিন্তু পূজায় অনেক বেশি রিকোয়েস্ট থাকে। সো এটা নিয়ে নিতে পারেন। দামটা পড়ছে
2050 টাকা।
2050। এটা একটা আছে, সালোয়ার একই থাকবে
তো অরিজিনালটা একবার আপু
2050। এটা জাম কালার, সালোয়ার একই থাকবে
2050 টাকা।
2050।
50।
এটা বটল গ্রিন কালার, এই যে সেম প্রাইস 2050।
জি
এটা দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই প্রাইস 2050।
জি।
সাথে সেম সালোয়ার সেম ওনা। যা নিতে চাচ্ছেন চলে যাবেন decent dress house, New Market City Complex, Bishal বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।